নমস্কার বন্ধুরা, GEOSTAR BY TNB Facebook পেজে আপনাদেরকে আরও একবার welcome জানাচ্ছি। আজকের আমাদের এখানে অর্থাৎ ললিত মোহন হাই স্কুলে রিইউনিয়নের প্রথম দফার মিটিং শুরু হয়ে গেছে। নিচে বেঞ্চ করা হয়েছিল, টেবিলে স্যাররা বসেছিলেন রেজিস্টারের জন্য, আর উপরে চলছে মিটিং। তো আমি নিচটাও দেখাবো এবং উপরটাও দেখাবো এবং ডিসিশান কি হয়, কবে রিইউনিয়নের ডেট হয় বা স্কুলের ভবিষ্যৎ নিয়ে আলোচনায় ছাত্ররা কতটা উৎসাহিত হয় সেটাই আজকে দেখানোর বিষয়। এখানে স্যাররা আছেন সব রেজিস্টার করার জন্য, এখানে সবাই রেজিস্টার করছে নাম এবং ফোন নাম্বার। তো এখানে আছে তীর্থ স্যার, এখানে আছে আমাদের অলোক, এখানে সন্দীপ, এখানে দেবু ঘোষ এবং দেবু চক্রবর্তী দুজনে আছে। ছাত্ররা এখানে আসছেন এবং এসে এই যে এই জায়গাটায় নাম, ফোন নাম্বার সব কিছু লিখছে। আর এদিকেও আছে, এদিকে আছে আমাদের অতনু আছে, আর সুদীপ্ত আছে এবং রূপম আছে। এখানে নাম রেজিস্টার হচ্ছে, মোবাইল নাম্বার লেখা হচ্ছে। তারপরে সবাই এই যে ছাত্ররা আছে এরা উপরে চলে যাবে, আমাদের অডিটোরিয়ামে উপরে চলে যাবে। আর উপরে প্রোগ্রাম ইতিমধ্যে শুরু হয়ে গেছে, আমরা এবারে উপরে যাব।
ইতিমধ্যে আমাদের মধ্যে উপস্থিত
আমি বিদ্যালয়ের দায়িত্ব পাওয়ার পরে যখন উনি আমাদের কাছে প্রস্তাব রেখেছিলেন, আমাকে অনেক আগেও বলেছে। আজকে আমি ফেসবুক ঘাঁটছিলাম, দেখলাম দু হাজার তেইশ সালের জানুয়ারি মাসেও শুভজিৎ দাস তোমাদের একটা প্রাক্তন ছাত্র আছে, যে আমাকে বলেছিল এই রিইউনিয়নের করার কথা। তো আমরা বিভিন্ন কারণে করে উঠতে পারছিলাম না, কিন্তু আজকে যে আমাদের এই অনুষ্ঠান রিইউনিয়ন নয়, কিন্তু একটা কমিটি তৈরি করা বা আমরা কোনো ডিসিশন মেকিং কোনো স্টেপ আমরা নিব, কোনো কমিটি তৈরি করা।
পরিশ্রম, তাদের ত্যাগ, তাদেরকে অনুসরণ করে আমরা চালিয়ে যাচ্ছি।